হ্যাভি দেখেন, কত সোভার ডিজাইন। হাতাটা তো আমরা দেখি, ডিজাইনটা আবার অন্যরকম।
এটা দিয়েছি।
দেখেন এখানে স্প্রিং এর কাজ, কারদানা কাজ, এখানে স্টোন করা আছে, নিচে এরকম ঝুল করা আছে। এটা হচ্ছে আপনার ক্রপ টপ, ক্রপ টপ ব্লাউজটা খুব সুন্দর করে।
হাতাটা দেখ, প্রত্যেক কাজ।
Not only এটা, প্রত্যেকটার কিন্তু বিশাল ঘের, দেখেছেন? প্রত্যেকটা লেহেঙ্গার এরকম ঘের থাকবে, আমরা প্রত্যেকটা ধরতে পারিনি।
এই ফার্স্ট টাইম এত ঘেরের লেহেঙ্গা নিয়ে আসছি।
তাও আবার আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা খুব সুন্দর লেহেঙ্গা নিয়ে, তাও আবার হাতের কাজের। এই যে দেখেন আপনার কাটচুপি কাজের লেহেঙ্গা দেখাবো মেয়ে বাচ্চাদের জন্য। তো ভিউয়ার্স, এই ভিডিওতে থাকবে ছয় বছরের বাচ্চা থেকে শুরু করে বারো তেরো বছরের টিনেজ মেয়েদের কালেকশন। ভিউয়ার্স দেখেন, কালার দেখলেই কিন্তু ঈদ। এই যে দেখেন স্টোন করা, এইখানে একটা সুন্দর ঝুল করা আছে। ছোট্ট মেয়েদের এই ধরনের ঝুল থাকলে কত ভাল লাগবে। পুরোটাই স্টোন ছিটানো আছে, এই যে দেখেন একদম রিয়েল স্টোন, হ্যাঁ এটা একদম রিয়েল স্টোন, পুরোটা লেহেঙ্গা এভাবে ছিটানো এবং ভিতরে কিন্তু আপনার এই যে can can দেয়া আছে, অনেকগুলো পার্ট। এই যে দেখেন অনেকগুলো পার্ট দেখেছেন, এবং ভিতরে এরকম সফট পার্ট দেয়া আছে। ওকে, খুবই কোয়ালিটিফুল ফুল কালেকশন। এগুলো হচ্ছে একদম অরিজিনাল বোম্বের আপনার হচ্ছে লেহেঙ্গা, বাচ্চাদের জন্য ছয় থেকে শুরু করে বারো তেরো বছরের বাচ্চাদের দেওয়া যাবে। এটা ক্রপ টপটা দেখি, এই যে দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এটার ক্রপ টপটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ, জাস্ট সি, পুরোটা এইভাবে কাজ করা থাকছে। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে? একটা সুন্দর নেটের ওড়না পেয়ে যাবেন, কোমরে পেয়ে যাবেন একটা বেল্ট। ওকে, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, সাইডে এরকম ঝুল করা আছে, এটাও কিন্তু সেম ভাবে আপনার পুরোটা স্টোন ছিল। এটা হচ্ছে ক্রপ টপটা, এটা ডিজাইনটা আবার অন্যরকম। দেখেন এখানে স্প্রিং এর কাজ, কারদানা কাজ, এখানে স্টোন করা আছে, নিচে এরকম ঝুল করা আছে। হাতাটা দেখেন খুব সুন্দর সামার ফ্রেন্ডলি একটা হাতা এসছে। এটা হচ্ছে আপনার বেল্ট কোমরে, এটা হচ্ছে ওড়না। ভিউয়ার্স মাশাআল্লাহ, এত সুন্দর একটা টকটকে রেড কালার, জাস্ট দেখেন, এটার কিন্তু বিশাল ঘের। ভাই ওই সেটটা ধরেন, এই যে দেখেন প্রত্যেকটা, not only এটা, প্রত্যেকটার কিন্তু বিশাল ঘের, দেখেছেন? প্রত্যেকটা লেহেঙ্গার এরকম ঘের থাকবে, আমরা প্রত্যেকটা ধরতে পারিনি।
এই ফার্স্ট টাইম এত ঘেরের লেহেঙ্গা নিয়ে আসছি।
তা আবার হচ্ছে বাচ্চাদের, এটার সাথে থাকছে আপনার নেটের ওড়না থাকছে। এটার ক্রপ টপটা কত হ্যাভি দেখেন, কত সোভার ডিজাইন। হাতাটা তো আমরা দেখিয়েছি, একদম সামার ফ্রেন্ডলি একটা হাতা। এখানে এগুলো সব হাতের কাজ, কাটচুপি কাজ, ঠিক আছে? এই যে দেখেন কাটচুপি কাজ করা আছে, একদম ইউনিক কিছু চাইলে আপনাদের কিন্তু আসতে হবে ফাহিম কালেকশনে। এটা দেখেন কালারটা ডিফারেন্ট, ঠিক আছে? যারা হচ্ছে একটু ডিফারেন্ট চান, ওড়না। এটা হচ্ছে আপনার ক্রপ টপ, ক্রপ টপ ব্লাউজটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটা দেখেন দেখতে পাচ্ছেন পুরাটাই ছিটানো ছিটানো, পুরাটাই ছিটানো ছিটানো। এই যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে রেড কালার ওড়নাটা, এটা হচ্ছে কোমরের বেল্ট।
চব্বিশ।
তো ভিউয়ার্স এই যে এটা হচ্ছে আপনার টপ টপটা। তো ভাইয়া সাইজ অনুযায়ী যদি প্রাইসটা একটু জেনে নেই আমরা।
হ্যাঁ, সাইজ হবে আপনি চব্বিশ থেকে নিয়ে আপনি আঠাশ পর্যন্ত চার হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর আপনি তিরিশ থেকে নিয়ে তিরিশ বত্রিশ চৌত্রিশ ওইটা প্রাইস হবে আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
তাহলে বয়স যদি বলতে যাই কত থেকে কত বছর?
বয়স বলতে গেলে আপনি দশ নয় বছর থেকে নিয়ে আপনি বারো বছর পর্যন্ত এটা সাড়ে চার হাজার টাকা পড়বে।
আচ্ছা
আর যেটা ছয় বছর পাঁচ বছর নিয়ে আপনি সাত বছর আট বছর পর্যন্ত ওটার দাম পড়বে চার হাজার পঞ্চাশ।
আচ্ছা, মানে স্টার্ট হয়ে যাচ্ছে পাঁচ থেকে, তাই না?
জি।
ঠিক আছে। ফাইম কালেকশন থেকে দেখাচ্ছি। সব হচ্ছে অষ্টাশি উননব্বই ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের তিন। আর অনলাইনে এই নাম্বারটা দেয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন।